পিছনের লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল এবং কি পিছনের গ্লাসটাও 100% জেনুইন। আমরা ব্যাগলা উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা টয়োটা প্রিয়াস 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, যেরকম একদম অরিজিনাল কন্ডিশন অবস্থা আছে, জাপানি কন্ডিশন র অবস্থা আছে। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো প্রজেকশন এবং কি কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কালার, টুকটাক হালকা একটু স্কেচ আছে, এটা কিন্তু র অবস্থা আছে, অরিজিনাল অবস্থায় আছে, ব্ল্যাক কালারের ব্ল্যাক ইউনিটের গাড়ি।
ব্ল্যাক কালার।
এবং কি সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, হিট সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে এবং কি টায়ার কন্ডিশন ভালো আছে, ইউ কমা জাপানি টায়ার, চারটা টায়ারে একদম ফ্রেশ অবস্থা আছে। বডি টানা বডি, এখনও টিন বডি, কোনো রং হয় নাই। আমরা দেখাবো ভিতরে কন্ডিশন, সিট কভার লাগানো হয়নি, অরিজিনাল অবস্থায় আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লাক্সারিয়াস কন্ডিশন। ভিতরটা কিন্তু সিটগুলোর ইয়েগুলো দেখছেন, ফেব্রিক্সগুলো দেখছেন কতটা সুন্দর, এবং কি পিছনের লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল এবং কি পিছনের গ্লাসটাও 100% জেনুইন।
জি জি,
আমরা ব্যাগলা উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একেবারে ফ্রেশ অরিজিনাল অবস্থা।
অনেক স্পেস ভাই।
এবং কি ভিতরে দেখাই কতটা ফ্রেশ, দেখছেন একেবারে ব্র্যান্ড নিউর মতন আছে গাড়িটা।
ওকে,
এবং কি টায়ার কন্ডিশন, চারটা টায়ার একই রকম, চারটা টায়ারে ডিস্ক ব্রেক এবং কি চারটা দরজার প্যাডগুলো কিন্তু ফ্রেশ।
এটা হচ্ছে মাইলেজের বস,
মাইলেজের বস, প্রিয়াস গাড়ি বলতে বাংলাদেশের সেরা মাইলেজ দেয়, এর চেয়ে সেরা মাইলেজ আর কোনো গাড়ি দেয় না।
25টা সহকারে,
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল এবং কি আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাক কালার, 2016-র মডেল ভাই।
2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, সিসি 1800, যা আছে জেনুইন অবস্থা আছে, একদম জেনুইন অবস্থা আছে।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800, একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই। টয়োটা প্রিয়াস 2016-র মডেল ভাই, দামটা কত চাচ্ছেন?
2016-র মডেল, দাম চাচ্ছি সীমিত দাম 22 লাখ 50, 22 লাখ 50 Asking price না, ফিক্স প্রাইস 22 লাখ 50।
Asking price.
আসলে কিছুটা কমায় রাখবো, আসলে কিছুটা কমায় রাখবো।
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।